আসসালামু আলাইকুম। কিছু ড্রেস আছে আপনারা না নিলে অনেক মিস করবেন, তার মধ্যে এই দুইটা ড্রেস একই ডিজাইনের দুটো কালার আমি দেখিয়ে দিব, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর রত্নবর্ণাকে নতুনত্ব কিছু পেতে হলে অবশ্যই রত্নবর্ণাকে ফলো করতে হবে। রত্নবর্ণা এমন একটা প্রতিষ্ঠান, এমন একটা দোকান, এমন একটা অনলাইন শপ যা আপনার নিত্য নতুন কালেকশনের জন্য রত্নবর্ণাই বেস্ট। অনলাইন অনলাইন অফলাইন যে কোনো ডিজাইন বলেন না কেন, রত্নবর্ণা সর্বোচ্চ দিতে প্রস্তুত ইনশাআল্লাহ। আর আপনাদের যদি একটু সহযোগিতা পাই তাহলে তো আপনাদের কি যে দিব, কি দামে কি সুন্দর ডিজাইন দিব, এটা আপনারা কল্পনাও করতে পারবেন না। তার জন্য আপনাদের একটু ভিডিওটা একটু শেয়ার করতে হবে, ফলো করতে হবে, আর একটু লাইক কমেন্ট করতে হবে। <clears throat> ড্রেসটার নেকটা দেখেন কত সুন্দর, hundred percent cotton, hundred percent cotton, বিন্দুমাত্র মিক্স নাই, পিওর কটন। দেখেন দামানটা, নেকটা দেখেন কত সুন্দর হেভি করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং সাথে চিকুইন দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, চিকুইনও আছে সাথে দেখেন। আর সবুতাম দেওয়া আছে, সবুতামটা অনেক ক্লিয়ার দেখেন, একদম বডির সাথে মিলিয়ে দিয়েছে। পুরো বডি জুড়েই আপনার ছোট্ট ছোট্ট এমব্রয়ডারি, চিকুইন এমব্রয়ডারি করা আছে। আর দামানটা তো দেখার মতো, দামানটা দেখেন যত নিচে যাবেন ততই সুন্দর লাগবে। এত সুন্দর একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, মন ভরে যাবে আপনাদের। এগুলো যখন পাবেন আপনাদের মন ভরে যাবে। এত কম দামে রত্নবর্ণা এত ভালো জিনিস দিবে আপনারা কল্পনাও করতে পারবেন না। তার জন্য একটু ফলো করতে হবে। এটা হলো স্লিপটা, দুটো স্লিপই কাজ হবে। দামটা সবাই লাস্টে বলে দিব, স্কিপ না করে দেখবেন। উন্নাটা তো আরো সুন্দর, উন্নাটা দেখেন কি যে সুন্দর, অনেক সুন্দর। কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, এটা জলপাই কালার, সিদ্ধ জলপাই কালার। উন্নাটার আঁচলটা দেখেন, আঁচলটা কত সুন্দর করে এমব্রয়ডারি, চিকুইন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। হ্যাঁ, আবার সাথে লেস দিয়ে সুন্দর করে ডিজাইন করেছে। আর তার সাথে তার চতুর সাইডেই আপনার এমব্রয়ডারি ওয়ার্ক আছে, আবার ভিতরে ছোট ছোট এমব্রয়ডারি ওয়ার্ক আছে। ওড়নাটা পাঁচ হাত হবে, যারা নামাজি তাদের জন্য এই ওড়নাটা সবচেয়ে perfect. Hundred percent cotton, hundred percent cotton এবং পাঁচ হাত।
সেলোয়ারটা সলিড কালার হবে আড়াই গজ, আড়াই গজ, একটুও কম হবে না। আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, তারপরে দামটা বলে দিব। এই আর একটা কালার, এটা হলো পিএস কালার। কালারটা খুবই পছন্দনীয় কালার আপনাদের দেখেন, কালার দেখেন, কাজ দেখেন, এটা ফিনিশিং দেখেন। না নিলে মিস করবেন, অবশ্যই না নিলে মিস করবেন। দামানটা দেখেন, পুরো বডিতে সুন্দর করে চিকুন দিয়ে কাজ করা আছে। নিচের দামানটা দেখেন কত সুন্দর করে হেভি ওয়ার করা আছে, দেখেন হেভি ওয়ার করা আছে। পুরো বডিতে ছোট্ট ছোট্ট চিকুন এমব্রয়ডারি করা আছে। স্লিপটা দেখেন কত সুন্দর, স্লিপটা হেভি ওয়ার করা আছে। স্লিপটা দেখেন কত সুন্দর করে হেভি এমব্রয়ডারি, চিকুন এমব্রয়ডারি ওয়ার করা আছে, ঠিক আছে, দোনো সাইডেই আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা হবে পাঁচ হাত, পাঁচ হাত, ওড়নাটা হবে পাঁচ হাত, এই দেখেন পাঁচ হাত, এবং চতুর সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আগেরটা ডিটেল বলে দিয়েছি, চতুর সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, হ্যাঁ, চতুর সাইডে। ওড়নাটা হবে পাঁচ হাত। যারা রত্নবর্ণে আসবেন তারা অবশ্যই চাঁদনী চক শপিং কমপ্লেক্স, সেলোয়ারটা আছে আড়াই গজ, আট নম্বর বিল্ডিং, চোদ্দ নম্বর দোকান, নিচতলা। এসে যার যেটা খুশি ইচ্ছা মতো আপনারা বানিয়ে নিতে পারবেন। এটার দাম আসবে অনলি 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 সর্বনিম্ন দাম অনলি অনলি উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা। যারা বিজনেসের জন্য নেবেন তারা অবশ্যই রত্নবর্ণা ফ্যাশনে ইনবক্স করে কথা বলবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।